হুমায়ুন কবিরের পিএসও কনস্টেবল জুম্মা খান ছুটি চাইলে তাকে হুমায়ুন কবিরের পুত্র রবিন মারধর করে। এই মর্মে জুম্মা খান শক্তিপুর থানায় অভিযোগ দায়ের করলে শক্তিপুর থানার পুলিশ হুমায়ুন কবিরের পুত্রকে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। হুমায়ুন কবির ওই পিএসও জুম্মা খানের বিরুদ্ধে পাল্টা দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে হুমায়ুন কবির বলেন, আগামী বৃহস্পতিবার পুলিশ সুপারের অফিস ঘেরাও করতে পারেন। আমরা দেখব এই প্রসঙ্গে কি বলেছেন হুমায়ুন কবির।
সাংবাদিক সম্মেলন করছিলাম বা আমার কিছু প্রেস বাইট দিচ্ছিলাম, এখনই খবর আসলো যে আমার বাড়িতে শক্তিপুর থানা সহ জেলা পুলিশের কিছু গাড়ি সেখানে আমার বাড়িতে আশপাশে ঘিরে রয়েছে। আমি মুর্শিদাবাদের পুলিশ সুপারকে আপনাদের মাধ্যমে বলছি যে মুর্শিদাবাদকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমাদের সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ কোনো আচরণ যেন পুলিশ না করে। তাহলে আমি কিছুক্ষণ ওয়েট করব এবং আমার বাড়িতে যদি কোনো রকম পুলিশ কোনো অশালীন আচরণ করে বা আমার বাড়িতে যদি পুলিশ আমার ছেলে বা আমার মিসেস, আমার বৌমা আছে, আর কেউ বাড়িতে নেই, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করে, আমি এখান থেকে ঘন্টা দুয়েক পরে ঘোষণা করব আগামী বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে বেলা বারোটা থেকে ঘেরাও করে এর জবাব নেব। বহরমপুর শহরকে স্তব্ধ করে দেব। পারলে পুলিশ আমাকে রুখে নেবে।
কি কারণে গিয়েছে বলে মনে করছেন?
কি কারণে গিয়েছে পুলিশ সুপার বলতে পারবে। কে সানিরাজকে যে প্রশ্ন করুন যে আমাকে যেন বেশি পরীক্ষা নিরীক্ষা না করেন, আমার সঙ্গে আমার ধৈর্য চ্যুতি যাতে না ঘটান, যদি আমার বাড়িতে কোনো অশালীন আচরণ পুলিশ করে, তাহলে আমি এখনই আপনাদের জানিয়ে দিলাম যে আমার আজকে কলকাতা যাওয়ার আছে, কালকে কলকাতায় ইম্পর্টেন্ট কিছু মিটিং আছে। বাড়ির সঙ্গে কোনো রকম আমার ছেলে, আমার মিসেস, আমার বৌমা, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করা হয়, তাহলে আপনি তৈরি থাকবেন কে সানিরাজ। আপনার সঙ্গে আমি বৃহস্পতিবারে বেলা বারোটায় দেখা হবে বহরমপুর শহরে। আপনি কত বড় বাহাদুর এসপি হয়েছেন আর আমার সঙ্গে মুর্শিদাবাদের কত জনতা আছে, সেদিন আপনার সঙ্গে আমার মোকাবেলা হবে সামনাসামনি। এসপি অফিস ঘেরাও করে রাখবো যতক্ষণ এসপি কোনো এই বাজে আচরণের জন্য ক্ষমা না চাইবে ততক্ষণ ছাড়ব না। এখনই ঘোষণা করে দিলাম যে বৃহস্পতিবার বেলা বারোটা এসপি অফিস ঘেরাও, মুর্শিদাবাদের পুলিশ সুপারকে ঘেরাও করা হবে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.